নমস্কার বন্ধুরা, Ranur rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে দেখুন আমি কিছুটা সয়াবিন নিয়েছি। তো আজকে কিন্তু আমি সয়াবিনের তরকারি বানাচ্ছি না, আজ আমি সয়াবিন দিয়ে কি বানাতে চলেছি আপনারা যেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে আমি সয়াবিনটা নিয়ে নিয়েছি। আর সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম গরম জল। গরম জল দিলে সয়াবিনটা খুব তাড়াতাড়ির মধ্যে ভিজে নরম হয়ে যাবে। ওটা ভিজতে ভিজতে একটা এদিকে মশলা রেডি করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ কুচো, দিলাম কয়েকটা রসুন, আর দিয়ে দিলাম ওর মধ্যে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর দিলাম কটুকরো আদা, আর দিয়ে দিলাম ওর মধ্যে হাফ চামচ মতো জিরে, সাদা জিরে, গোটা জিরে, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ধনে গুঁড়ো। এর মধ্যে আমি একটুও জল দেব না, এটাকে আমি পেস্ট করে নেব। খুব মিহি করে পেস্ট করব না, একটু দানা দানা থাকবে। এই দেখুন, ঠিক এইরকম পেস্টটাকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এদিকে সয়াবিনটা দেখুন খুব সুন্দরভাবে ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে। ওই মিক্সিং জারের মধ্যেই আমি সয়াবিন থেকে জলগুলোকে চিপে ফেলে দিয়ে ওর মধ্যে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। পুরো সয়াবিনটাই আমি একবারে নিয়ে পেস্ট করে নেব। তো আমি দেখুন জলটাকে চিপে বার করে দিয়ে সয়াবিনটাকে নিয়ে নিয়েছি। এর মধ্যেও কিন্তু আমি একটুও জল দেব না। একটুও জল না দিয়ে আমি সয়াবিনটাকে দেখুন এইভাবে পেস্ট করে নিয়েছি। একটু দানা দানা থাকবে, এরকমভাবে পেস্ট করতে হবে। ওটাকেও আমি ওই বোলের মধ্যে নিয়ে নিলাম সয়াবিনটাকে। পুরো সয়াবিনটাকে আমি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে আমি দুটো আলুকে সরু সরু লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছিলাম। আলুটাকেও আমি ওই বোলের মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিলাম 2 চামচ চালের গুঁড়ো। আমাদের কাছে চালের গুঁড়ো না থাকলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেসন। বেসনটা কিন্তু আমি এখানে 3 চামচ দিচ্ছি। পুরো বেসনটা আমি একবারে দেব না, কারণ অল্প অল্প করে দেব, একবারে দিলে কম বেশি হয়ে যেতে পারে। এখানে দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো সামান্য, আর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব একটু সামান্য মিষ্টি।
আর এক ফোঁটাও কিন্তু আমি এখানেও জল ব্যবহার করব না। এবার আমি সব একসাথে খুব সুন্দর করে মেখে নেব। তো বন্ধুরা, জল না দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। প্রয়োজন হলে তখন এক ফোঁটা জল এর মধ্যে দেওয়া যেতে পারে। তো একবারে পুরো বেসনটা যেন দেবেন না, অল্প করে বেসন দিয়ে এটাকে মাখতে থাকবেন, লাগলে তখন আবার এর মধ্যে বেসন দেওয়া যাবে। তো দেখুন সুন্দর করে মেখে নিয়েছি। আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম গ্যাসে, তেলটাও গরম হয়ে গেছে। এবার ওখান থেকে নিয়ে আমি পকোড়ার আকারে এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। একটা একটা করে আমি পকোড়ার আকারে তৈরি করে তেলের মধ্যে ছেড়ে দেব। তো বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, আমি এগুলো সয়াবিনের পকোড়া বানাচ্ছি। বিকেলবেলায় হঠাৎ করে কিছু খেতে মন চাইলে বা সন্ধ্যের সময় চায়ের আড্ডায় বসে কিছু একটা চায়ের সাথে খেতে লাগে, মনে হয় একটা কিছু থাকলে চায়ের সাথে খুব ভালো হয়। তাই এইরকম সয়াবিনের পকোড়া বানিয়ে নিন আর সবাই মিলে একসাথে বসে মজা করে খান, সাথে চা রাখুন, দারুণ জমে যাবে। তো দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি এটাকে উল্টে দিলাম। উল্টে দিয়ে এপিঠ ওপিঠ করে আমি খুব সুন্দর করে বেশ মুচমুচে করে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। এগুলোকে তুলে নেওয়ার পর আমি ওই একইভাবে আবারও একটা ব্যাচ দিয়ে দেব কড়াইয়ে। তো আবারও একটা ব্যাচ আমি দিয়ে দিয়েছিলাম, সেগুলো দেখুন খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও তুলে নেওয়ার পরে বাকিগুলো আমি একইভাবে ভেজে তুলে নেব, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। একটা লাইক দিলে আরও সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সামনে আনতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমার সবকটাই ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর চ্যানেল যারা নতুন রয়েছেন আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। এক প্লেট অনায়াসেই শেষ হয়ে যাবে, এতটাই সুন্দর হয়।